তোক কি না মুই সুখ পা দিয়াও না যা খানা চিটকাই ধরিয়া আঠার মতন। আরে বেটা, এই ছুয়াটা এখনো উঠিনি, এটা ছুয়াক নিয়ে না কি করিম মুই? ওই আগে ঘরটা যাও ওইস। ওই, কাহারে বেটা? ওই।
এই ডিস্টার্ব করে না তো, ঘুমবা দে, মাথা কিনা। ওদি যা, পালা।
এলা চট ঠুইম কুকুর, বেলাটা তোর জন্য বসিছে না?
ঘুম ধরে তাই না, ডিস্টার্ব করবা আসিয়া।
উঠে না দেখ রে কুকুর, উঠে না দেখ, 12টা বাজি গেলে ঘড়ি খান। তোর জন্য বেলাটা বসিছে নাকি? ওঠ।
যা তো, যা তো, যা তো। মোক ঘুমবা দে না, মাথা ভাল লাগেনি।
কোন ঘুমান ঘুমাইছে খান, হ্যাঁ? আজ করে কাকু না চুরি করবা গেল?
এইলা কোন দে কথা কছে সকাল টাইমে মাথা। যা, তুই যা।
সকাল আছে না, সকাল আছে। 12টা বাজি গেলে ঘড়ি খান। টুক করে উঠবো তা উঠের পরে যদি মুই ডাক পাসু তো এক বালতিন জল গিলগিলে ঢালি দিম।
যা, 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 যা।
সেজাখান শ্যাম করে উঠবো। উঠ না রে, টুক করে উঠ না রে, কুকুর। নি রে। কামলা দে পুরিছে। এর বাপটো আলসিয়া, তেহ আলসিয়া, এলে মোক আর কাইচাল ভালো নি নাগে, সব সময়, সব সময়। 12টা বাজি গেলে এখনো যদি ছুয়াটা না উঠে, বাড়িতে তো কাপড় ছুয়া থাকতে কোনো এখন কামের আশা নাই রে, হ্যাঁ? উঠনি রে কুকুর। মোরটা তো নাটি ধরে জ্বালালা সিপড়াই দিম একবারে। উঠবু না রে। থাক, সুতি থাক। আজ করে তো চুরি করবা গেল, সুতি থাক রে কুকুর, সুতি থাক। ডাকিম কেনি আর।
এই বে, ভাল লাগেনি। সকাল সকাল ডাকটা ধরিয়া। মাথা। সকাল সকাল ডাকটা ধরিয়া খালি। সূর্যটা তো এখন উঠিল। ও মাইয়া, তোর কি আক্কেল জ্ঞান নাই গে? সূর্যটা এখন উঠিল এখন।
হ্যাঁ কুকুর, হ্যাঁ, তোর এখনো সকাল আছে। কুত্তিকার লোক কুত্তি চলে গেল আর তোর এখনো সকাল আছে। ভালো করে ঘড়ি খানত দেখে রে কুকুর, 12টা বাজি গেলে। কাম করবা নাই যাবা হবে? কাম দামের কোনো চাপ চিন্তা নাই তোর? কাম করবা যা এক্ষণে। সকাল আছে এখনো তোর না? তোর বাপটা যেরকম আলসিয়া, তো হচ্ছে ওরকম আলসিয়া। বাপটারও কোনো কাজ কামের চিন্তা নাই আর তোরও কোনো কাজ কামের চিন্তা নাই। দোনটা বাপ বেটা বাইরে বসি বসি খাও আর খাও আর থাকো আর সুতো। আর 12টার সময় ঘুম থাকি উঠেন। কাজ কামের তো কোনো চিন্তা নাই, এত বড় ছুয়াটো। কোনো আক্কেল জ্ঞান ছে কুর? 12টার সময় কোন আক্কেলে সেজাখানতে উঠিস?
দেখ মাইয়া, বেশি দিমাগ চাটিস না, বুঝা হালু? মোক আলসিয়া কছিস, ঠিক আছে, মুই আলসিয়া। মোর বাবাক ফের কেনে টানি আনিস গে? হ্যাঁ? আর কামের কথা কছিস, মুই নাই কাম করিম। মোক একটা মোবাইল কিনে দে, কিনে দিনি। আর কাম করবে কাম। একটা মোবাইল 2 বছর ধরে চালাও, আর কতদিন চলবে? এখন 5G চলে আসছে, 5G লিবা লাগবে তাই।
দুপুর বেলাটা তো ছিলে মোবাইল মোবাইল করবা ধরলো না কেনে? মোবাইলটা কি তোক আজ করি স্বপন শোনা আইলো না কেন? আউঠি না আগে মোবাইলের কথা কলো, শরম নাগে ফের মোবাইল নিবা চাচ্ছিস? হ্যাঁ, শরম নাগে মুখখান? কাম কাজের কোনো ধিন্দা নাই আর মোবাইল মোবাইল করি, মোবাইল মোবাইল করি ঝাঁক পড়ে, মোবাইল নিবে, মোবাইল নিবে। কেনে, একটা মোবাইল তো তোর ছেইয়ে, উটো মোবাইলে হয়নি? কেনে, একটা মানুষের কয়টা মোবাইল লাগে? আর একটা মানুষ কয়টা মোবাইল চালায়?
ইলা মোবাইলের জামানা শেষ মা, ইলা মোবাইল আর চলবে না, বুঝালো তো? এলা 5G curve display ওয়ালা মোবাইললা চলে, ইলা মোবাইল চলবে না। আর মোক নয়া মোবাইল না নিবা ইলা মুই কাম করবা না।
মোবাইল নিবু তো তুই, মোবাইল নিবু তো?
হ্যাঁ, মোবাইল নিম মুই।
ঠিক আছে, মোবাইল নিবু যখন মোবাইল নে, কিন্তু নিজে কাম কর, কাম করবা যা, নিজের টাকা কামাই করে নিজে মোবাইল নে।
মুই কাম টাম করবা পার নং। এই দে তোর মোবাইল তুই ধর, মুই নিবা পার নং, মুই কাম করবা নং। তোর কি করার আছে করি নে তুই, মুই কাম করবা নং। গেনু।
পরাক দেখাইস কুকুর, আগে তোর নিজে মোবাইল নি দেখা তো, তারপর ইলা গরম দেখাইস।
মাথা, মোবাইল না কিনে দিলে ফের কাম করবা মেনে নাকি? মাথা, 5G mobile ছাড়া চলিনি। মোবাইল না কিনে দিলে মুই কাম করবাই না, হাজার মোক কাম করবা কোক। 5G mobile না পাইলে মুই কামাই করবা না। কি করার আছে করে লোক। ওই দি, এটা মোবাইল কত দি নিয়েছ গে?
26,000 টাকা দাম রে, 5G।
দেখো মোবাইলটা।
দেখ।
বাপ রে, সেই তো মোবাইলটা। মোক কিনবা তো মোর মা কিনে দিবা চাইনি। কিরম লাগে না? সেই ভাই মোবাইলটা ভাই। ধর, ধর।
দে।
দিদিটা চুন্ডিটা হই নিবা পারিয়া। আর মুই নিবা চাচং তো মোক কিনে দিবা চাইনি মোর মাটা। মাথা। মোবাইলটা হাতত দিয়ে নিনু, কি সুন্দর মাইরি। সেই ব্যাপক লাগিল। কি করা যাবে তেলা? এই কিনিবা চাচং তে কিনিও দিনি, মাথাটা নষ্ট হয়ে যা। কি করা যাবে তে?
কুনাতে গেল কুকুরটা? একটা করে বার কাতে না চলি গেল, রাগ দেখাই। না, যাও ডাকিবা, খোরাক খাবে না নাই? কাহারে কুকুর, কি করিস না, ভাত খাবো না নাই? পেটটা ধর ধরে ধরিয়া না নাই, খাবু তে আয়।
যাও, যাও।
কাহা, কুকুরটা খাবে না নাই, এলাও নাই। কাহারে কুকুর, ওখানটা নুরবু না নাই? তোক কি না তুমি সুখ পা দিয়াও না, যা খানা চিটকাই ধরিয়া আঠার মতন।
তোর মাথা, দাঁড়াই, যাও। মাথা কেন মোর টাকা টাকা।
কি হইলা গে তোর গে, কি হইলা? ডাকাডাকি, ডাকাডাকি। সব সময় খালি ডাকাডাকি, ডাকাডাকি। আরামসে বুসবাও দিবা নাই। নিয়া না মুই দেখিনু না, রিতা দিদি নিয়া মোবাইলটা মুই না দেখিনু না। ওই খালি ডাকাডাকি, ডাকাডাকি শুরু করিয়া। মাথায় না। কি করছিস কো? আসি কো এলা কো।
গিলবু না নাই রে কুকুর, যদি গিলবা চাস তাই না আন্ধরা বস, আর যদি না গিলিস তে ভোকে শুকটা হো, এন্ডার পাত দিয়ে না পেটটা শিকিস।
মা, মুই খাবা দাবা নাং, মোক মোবাইল না কিনে দিলে মুই খাবা নাং। মুই গেনু।
ও বেটা, যাস না রে, যাস না রে, শুন রে। ও বেটা।
ফের কি হইল?
ইনাই, ইনাই তো বেটা, ইনাই,
এই, ইনাই। কি দে ফের কুবে এখন? এলা দে ফের কি কুবে, কি খুঁজছিস গে? কো, কি
আয় তো, আয়, আয় বেটা, আয়, ইনাই, ইনাই তো বস।
কি খুঁজছিস?
রাগ কেনে করিস? ওরকম রাগ কেনে করিস?
রাগ করবে না? রাগ করবে না, মোবাইল না কিনে দিলে কান রাগ জ্বলবে? তোর হইলে তোরা জ্বলায়। তুই মোর জায়গাত আসি তো দেখ, রাগ জ্বলে না?
নিমো তো, নিমো তো, নিমো তো, ওইস। তোর বাবা কুবা হবে, তোর বাবা আসক, তোর বাবা কুবা হবে। তোর বাবা কইনা নিমো, একটা মোবাইল নিমো, রাগ কেনে করিস তুই?
হইবে পুত্র কইবে বাপ, তখন হবে মনের সাধ। মোকে এখন লাগবে, এলায় লাগবে।
নিমো বেটা, নিমো, নিমো, নিমো।
ভাল লাগে না রাগ জ্বলবে নাই?
রাগ করিস না, নিমো।
মোর জায়গা থাকলে তাহলে ঠিকই বুঝালো, বুঝালো? হ্যাঁ। সবাই বড়
তোক আর মুই কি কুম ছুয়া রে? দেখাই তো পাইস, তোর বাবা নি কাম করে। তে কি কুম আর তো কুন্নাতে মোবাইল দিম কদি? মোক বিচি দে তাহলে।
তোক ফের কেনে বিচিবা লাগবে?
তোর রং তো কথালাই বকিস। মোক বিচি দে, মোক বিচি দিলে মোবাইল লেবো না কিনি
দিম। তাহলে মাত্র কুদিনকে কিনে দেবো কো?
আসক, আসক। আচ্ছা, তোর বাবা আসক, তোর বাবা আসে নাই তোর কম মুই মোবাইলের কথা কম।
মোক মোবাইল যদি না কিনে দেন, মুই কিন্তু অনেক কিছু করি ফেলাম কিন্তু, এই কথা পরে কুবা পার নাম কিন্তু। মোর মা বেশি মাথা দিমাগ চাটেন না মোর। বুঝালেন না?
হ্যাঁ, তা কহছু তো আসক নি, তোর বাবা আসক, তোর বাবা আসলে কম তো মুই।
আসক, গল্প করবেন। বাবাক কবু, ভালো করে বুঝাবো। ইলা মোবাইল আর চলেনি।
কম, কম।
5G ছাড়া চলে? সবাই মেয়ে তো হই নিবা পারে, আর মুই বেটা চেংড়া হই নিবা পারুম নি। এই কিমা মতন লাগে গেলে। হ্যালো গাইস, হামার ভিডিও খান তোমাক কেমন লাগিল? যদি ভালো লাগে তাহলে কমেন্টত জানাবেন, আর যদি খারাপ লাগে তাও কমেন্টত জানাবেন। আর বিশেষ করে হামরা এটা নতুন চ্যানেল, হামার প্রতিভা ধীরে ধীরে তুলে ধরবার চেষ্টা করমো। হামার কন্টেন্ট যেলা, হামার যেলা মনে হবে ওলা আমরা তুলে ধরবার চেষ্টা করমো। তোমরা হামার সাথে থাকেন আর নতুন নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য হামার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ঘন্টাটা বাজাই দিবেন, যেন প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন তোমার ঠিক যায়।